আসসালামু আলাইকুম বন্ধুরা, এখন আমি আছি কুমিল্লা শহরে, কুমিল্লার পাশেই শ্রী শ্রী রাজেশ্বরী কালী মন্দিরের পাশে। তো আপনাদেরকে আসলে আমি আজকে মন্দির দেখাতে আসিনি, আমি দেখাতে এসেছি যে মাতৃভান্ডার রসমালাইয়ের দোকান, যেটি আপনারা অনেকেই মাতৃভান্ডারের বিখ্যাত কুমিল্লার রসমালাই চিনে থাকেন। তো সেই মাতৃভান্ডার কিন্তু একটি শোরুম মাত্র, সেই শোরুমটি হচ্ছে মনোহরপুর কুমিল্লা এবং এই মন্দিরটির অপোজিটে কুমিল্লার মেইন শহরে। তো চলুন আজকে মাতৃভান্ডার আপনাদেরকে একটু দেখাই, আপনাদেরকে ইনফরমেশন দিই এবং জেনুইন যে কুমিল্লার রসমালাই সেটি নিতে হলে কিন্তু আপনাকে এখানেই আসতে হবে। এই মাতৃভান্ডার, আপনি যদি ঢাকা চট্টগ্রাম হাইওয়েতে আসেন দেখবেন যে এরকম মাতৃভান্ডার লেখা অনেক দোকান, বেশিরভাগই হচ্ছে ফেক। একমাত্র আসল যে মাতৃভান্ডার কুমিল্লার রসমালাই এই দোকানটি। তো আপনারা আসতে হলে কুমিল্লা শহরে আসতে হবে এবং এই যে মনোহরপুর এসে এই যে এখানে একটা মন্দির দেখতে পাচ্ছেন, এই মন্দিরের জাস্ট অপোজিটে হচ্ছে মাতৃভান্ডার, অরিজিনাল মাতৃভান্ডার। চলুন আমরা ভিতরে যাই। আমরা মাতৃভান্ডারে ঢুকলাম। এখানে কিন্তু রসমালাই ছাড়াও মিষ্টি আছে, রসগোল্লা, স্পেশাল প্যারা, ছানা মুরকি, কালো জাম, আর বেশি চলে হচ্ছে রসমালাই। দেখুন রসমালাই বিক্রি হচ্ছে এবং কি পরিমাণ প্যাকেট করছে তারা। এর আগে একবার আমি এসে কিন্তু কিনতে পারিনি। মাতৃভান্ডারের রসমালাইয়ের দাম হচ্ছে 350 টাকা কেজি। এখানে ওই যে ভেতরে বানাচ্ছে রসমালাই, ওখানে ঢোকা নিষেধ, এই কারণে আমরা ঢুকলাম না। আমরা স্বত্বাধিকারীকে দেখতে পাচ্ছি, তো ওনার সাথে একটু কথা বলার চেষ্টা করবো। বন্ধুরা, রসমালাই পেতে হলে অনেক সময় থাকে না, অ্যাভেলেবেল থাকে না, আপনারা কিন্তু ফোন দিয়ে আসতে পারেন 01712545401। তো রসমালাই আনছে, ওনারা খুবই ব্যস্ত। আমরা কিন্তু রসমালাই নিলাম, ঢাকার জন্য নিয়ে গেলাম। প্রচণ্ড ভিড়। আমি এর আগে একবার এসে আমি কিন্তু একদম লাইন ধরে কিনেছিলাম। অনেক সময় শেষ হয়ে যায়, পরবর্তীতে আপনাদের অপেক্ষা করতে হয়, রান্না হওয়ার পর আপনাদেরকে আবার দেওয়া হয়। আমি মালিকের সাথে কথা বলতে যাচ্ছিলাম, কিন্তু এত বিজি উনি সময় দিতে পারছেন না। এই রসমালাই প্যাকেট হচ্ছে। সংক্ষেপে আপনাদের দেখালাম মাতৃভান্ডার। তো আপনারা যারা রসমালাই পছন্দ করেন তারা কিন্তু কুমিল্লার অরিজিনাল রসমালাই নিতে হলে আপনাদেরকে এই দোকানটিতে আসতে হবে। আমরা নিয়ে গেলাম। আমার কাছে দোকানটিতে এসে বেশ ভালো লাগলো, প্রচণ্ড ভিড়। দোকানের যে ওনার, ওনার সাথে কথা বলতে চেয়েছিলাম, উনি পারলেন না কথা বলতে, খুবই ব্যস্ত ওনারা। দেখুন কি পরিমাণ ভিড় এখন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।